হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ ফেরদৌস লোন। ফেরদৌস লোনের চমৎকার দুটো মডেল আসছে, একদম সুপার ডুপার হিট। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার একটা ফেরদৌস লোনের কালার দেখাবো। দেখেন খুবই নাইস কিন্তু আপনার এই ফেরদৌস লোনটা, খুবই চমৎকার একটা কালেকশন ফেরদৌস লোনের, একদম ডিজিটাল প্রিন্ট এবং মডেলটা অনেক সুন্দর একটা মডেল ফেরদৌস লোনের। এই দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে বডি এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডি এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে বডি এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। আর এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা। এটা হচ্ছে ফেরদৌস লোনের একদম নিউ একটা কালেকশন, একদম সুপার ডুপার হিট। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা কালেকশন ওনাটা। দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা। দেখেন একদম চমৎকার একটা কালেকশন ওনা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে কালারগুলো, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এই দেখেন এই যাচ্ছে কালারগুলো, প্রত্যেকটা ফেরদৌস লোনের চারটা করে কালার। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা ওল্ড is gold collection দেখাবো ফেরদৌস লোনে। এটা কিন্তু আমরা এর আগে হিউজ পরিমাণ সেল করছি, বাট আবার আসছে নতুন ভাবে। দেখেন খুবই চমৎকার একটা গোল্ডেন আপনার কালেকশন ফেরদৌস লোনের, ফেরদৌস লোনের একটা কালজয়ী ভার্সন। দেখেন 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 খুবই চমৎকার একটা ফেরদৌস লোন। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা। এটা হচ্ছে বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা। দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এবং এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা। এই দেখেন এই হচ্ছে কালারগুলো। দেখেন এই হচ্ছে কালারগুলো, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। দেখেন একদম সুপার ডুপার হিট কিন্তু ফেরদৌসের কালারগুলো, খুবই চমৎকার কালার। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম আপনার বারো পিস বারো পিস ফেরদৌস নিতে হবে। সেক্ষেত্রে তিন মডেলের বারো পিস, বারোটা বারো কালার। আর আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে চার পিস নিতে পারবেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।